দর্শক আসসালামু আলাইকুম। কথা হচ্ছিল, এর আগের এপিসোডে বলেছিলাম বা এর আগের একটি ভিডিওতে বলেছিলাম যে মানসিক রোগের ওষুধ সম্পর্কে কিছু ভ্রান্ত ধারণার কথা বলেছিলাম, বা মানসিক রোগের ওষুধ খেলে খারাপ লাগে এরকম কিছু ধারণা আছে, সেই বিষয়টা ভুল ভাঙানোর চেষ্টা করেছিলাম আমি। আজকে কথা বলবো, অনেকেই বলেন যে আমি তো ডাক্তারের কাছে যাই, যারা একটু দীর্ঘমেয়াদের রোগী আছেন বা একটু কয়েক মাস হয়ে গেছে বা বছরের কাছাকাছি হয়ে গেছে, এই ওষুধগুলো কিন্তু আমি এর আগেও বলেছি মানসিক রোগের ওষুধ কতদিন খেতে হয় এটা একটু আগে আপনাদেরকে ক্লিয়ার করি। মানসিক রোগের ওষুধ কিন্তু যখন একজন মানুষ ভালো হবেন, ভালো হতে তিন চার মাস লেগে যায়, ওষুধ খাওয়ার পরে কোনো ম্যাজিক নেই যে আজকে খাবো কালকেই ফুরফুরা হয়ে যাবো। ওষুধ খাওয়ার পরে বারো সপ্তাহ চোদ্দ সপ্তাহ গেলে আপনি বেশ ভালো অনুভব করবেন ইনশাল্লাহ। তারপরে আপনি ধরেন হান্ড্রেড পার্সেন্ট রিকাভারি যেদিন হবেন, ধরেন যে এটা পুরোপুরি ঠিক হইতে আপনার ছয় নয় মাস লেগে গেল, তো যেদিন আপনি হান্ড্রেড পার্সেন্ট রিকাভারি হবেন এবং দুই মাস যদি সম্পূর্ণ উপসর্গমুক্ত থাকেন, তখন সেটাকে আমরা বলি যে ফুল রেমিশন। আপনার দুই মাস কোনো রকমের সাইন সিমটম নাই, কোনো উপসর্গ নাই আগের, সেটাকে বলি যে পূর্ণ সুস্থতা। এই পূর্ণ সুস্থতা যদি আপনি অ্যাচিভ করেন, সেই পূর্ণ সুস্থতা অ্যাচিভ করার পরে আরও যদি আপনি মানে আমরা বলি যে যদি কারো প্রথমবার এই রোগ হয়, তাহলে পূর্ণ সুস্থতার পরেও আরও ন্যূনতম নয় মাস ওষুধ একই ডোজে খেতে হয়। তারপরে আমরা হয়তোবা ছয় থেকে নয় মাস একই ডোজে খেয়ে তারপর আস্তে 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 কমাতে হয়। এটি হচ্ছে যে প্রথমবার কেউ আক্রান্ত হলে। কেউ যদি একাধিকবার আক্রান্ত হয়, কেউ যদি দীর্ঘমেয়াদে এই রোগে ভুগে, বারে বারে তার এই রোগ ফিরে আসে এরকম ইতিহাস থাকে, তাহলে তাকে কিন্তু ন্যূনতম দুই থেকে দুই বছর থেকে পাঁচ বছর পর্যন্ত ওষুধ খেতে হতে পারে। এটা নিয়ে ভয়ের কিছু নাই। এখন কথা হলো যে এই এই দুটো তথ্য আগে প্রথমে জানিয়ে রাখলাম। এইবার আমাকে বলেন যে অনেকেই যখন আপনারা বলেন যে আমি যখন ডাক্তারের কাছে যাই তখন আমার একই ওষুধ বারে বারে দেয় ডাক্তার, ডাক্তার তো কোনো ওষুধ চেঞ্জ করে না, ওনার কাছে মনে হয় আর কোনো নতুন ওষুধ নাই, উনি এক ওষুধ বারবার দেয়, এরকম অনেক প্রশ্ন নিয়ে অনেকে আমার কাছে আসেন, আমার আমার কাছে চলে আসেন অনেকে, আমি তো অমুক স্যারকে দেখাচ্ছিলাম, স্যার তো একই ওষুধ বারে বারে দেয়। আমি কিন্তু তখন বকা দিই একটা, তাদেরকে রীতিমতো কড়া শাসন করি, বুঝিয়ে দিই। আমি বলি যে এই ওষুধটার নিয়ম হচ্ছে যদি কেউ এই ওষুধে রেসপন্স করে, একটা ওষুধ আপনার জন্য ভালো কাজ করে, নিয়ম হচ্ছে ওইটাকেই ধীরে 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 ডোজ বাড়িয়ে এমন ডোজে নিয়ে যাওয়া সেটা যেন আপনার সমস্ত সিমটমকে কমিয়ে দেয়। যদি রেসপন্স শুরু করে আমরা ওই ওইটাকেই ধরে রাখবো, ওইটাকেই বাড়াবো। মনে করেন একটা ডোজ একশো মিলিগ্রাম, একটা ওষুধ একশো মিলিগ্রামে যাওয়ার পরে আপনি পুরো ভালো আছেন, তাহলে ওই একশো মিলিগ্রামই আপনার কিন্তু চালাইতে হবে যদি ভালো থাকেন। কিন্তু যদি দেখা যায় যে না ভালো আছেন কিন্তু তারপরে আবার একটু সমস্যা দেখা গেছে, ফিরে আসছে, তাহলে সেটাকে আমরা বলি যে রিল্যাপস। ভালো থাকলে তো বলেছি রেমিশন, আর হচ্ছে আবার ফিরে আসলে বলি রিল্যাপস। এই রিল্যাপস হয়ে গেলে ডোজ আবার একটু বাড়াতে হতে পারে। ওই ওষুধই কাজ করেছে, আমরা ওইটাই বাড়াবো, আমরা নতুন ওষুধে যাওয়ার তো দরকার নাই। যদি একটা ওষুধ কোনোই রেসপন্স না করে তখন আমরা ওষুধ চেঞ্জ করি। তো ওই ওষুধটাই তখন আবার বাড়িয়ে আবার ছয় সপ্তাহ ওয়েট করতে হয়, ছয় সপ্তাহ ওয়েট করে আবার বাড়াতে হয়, বা আর যদি দেখি যে ছয় সপ্তাহ পরে উনি ভালো আছেন আবারও, তাহলে আমরা আর বাড়াবো না। অর্থাৎ এই একটা ওষুধেই যদি রেসপন্স করে ধীরে ধীরে ডোজ বাড়বে কমবে, তো এবং ভালো থাকার পরেও ওই ডোজেই আরও অনেক দিন খেতে হবে। তাহলে এখানে তো আসলে বইপত্রের কথা, বিশ্বের বড় বড় স্টাডির কথা, ইংল্যান্ড আমেরিকার বড় বড় দেশের অনেক বড় বড় গবেষণার কথা। তো গবেষণা দেখে আমরা চিকিৎসা করি, মন মতো চিকিৎসা করি না। চিকিৎসা কোনো ডাক্তারের আলাদা কোনো মানে প্রোটোকল নাই, সব হচ্ছে যে গাইডলাইন আছে কোন রোগে কীরকম চিকিৎসা হবে, সেগুলো সব ওই গাইডলাইন ধরে ধরেই প্রত্যেকটি ডক্টর চিকিৎসা করে থাকেন। কাজে আপনার ডাক্তারের উপরে আস্থা হারাবেন না। যদি এরকম হয় যে একই ওষুধ উনি খালি দিচ্ছেন, আপনি যদি ভালো থাকেন তাহলে ওই ওষুধই প্রযোজ্য আপনার জন্য। কিন্তু তাহলে বলে তাহলে আমি একটা ওষুধই এক বছর খেয়ে তারপরে আসি, সেটা বলতে পারেন অনেকে যে আপনি যদি বলেছেন এক বছর খেতে হবে তাহলে আমরা এটাই এক বছর খেয়ে খেয়ে তারপরে আসি। নিজে নিজে এক বছর খেয়ে তারপরে আসলে কি হবে, সেটা কি করা যাবে? সেটা করা যাবে কি যাবে না সেটা বলবো এর পরবর্তী ভিডিওতে। সেটার জন্য চোখ রাখুন এই চ্যানেলে, সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরের ভিডিওটি আসলে আবার নোটিফিকেশন পান। আমি পরের ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে দিব কেন নিয়ম মতো সময় মতো ফলো আপে আসতে হয়, নিজে নিজে কেন ওষুধ খাওয়া যায় না। আজকে শুধু এতটুকুই ক্লিয়ার করলাম যে একই ওষুধ যদি কেউ বাড়াতে থাকে বা একই ওষুধ দিনের পর দিন দিতে থাকে তাহলে এটি আসলে বইপত্রেরই কথা, এবং এটি আপনার একটা ওষুধ দীর্ঘদিন খেলে তেমন কোনো বড় ক্ষতি হয় না। মানসিক রোগের ওষুধ সরাসরি কখনো লিভার, কিডনি, ব্রেইন এগুলোর কোনো ক্ষতি করে না, বরং ব্রেইনের এটা উন্নতি করে, এটা বারবার আমি বলার চেষ্টা করি। এবং এটা সরাসরি কোনো লিভার, কিডনি বা শরীরের কোনো বড় ধরনের ক্ষতি করে না। কিছু কিছু সাইড এফেক্ট কিছু কিছু ওষুধে আছে, সেগুলো আমরা পরের ভিডিওতে বলার চেষ্টা করব। অনেক অনেক ধন্যবাদ সবাইকে, সবার জন্য অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।